সাধনের পথ যিনি প্রদান করেছেন, সেই লোকগুরু, অখণ্ড সংঘগুরু পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণি অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রীগুরুর সাক্ষাৎ প্রকাশ সমবেত শ্রোতৃনারায়ণ মণ্ডলী, ভ্রাতা মাতা ভগ্নীগণ, সকলকে শ্রদ্ধাপূর্ণ জয় গুরু নিবেদন করি। আজকে প্রয়াত প্রিয়জন ননীগোপাল পাল মহাশয়ের আভ্যুদয়িক শ্রাদ্ধ, এই উপলক্ষে তার সুপুত্র শ্রীমান শ্রীকান্ত, শ্রীমান প্রশান্ত আজকের এই অনুষ্ঠানে আমাদের আহ্বান করেছেন। যে অনুষ্ঠানে প্রয়াত প্রিয়জনের স্মরণের সঙ্গে সঙ্গে ভগবানকে স্মরণ করা হয়, মনন করা হয়, ভজন করা হয়, সেই অনুষ্ঠানই শ্রাদ্ধ। শ্রাদ্ধ কোনো আনুষ্ঠানিকতা নয়, শ্রাদ্ধ এক মহাযজ্ঞ, যে মহাযজ্ঞে প্রয়াত প্রিয়জনের স্মৃতি স্মরণের সঙ্গে সঙ্গে ভগবানের সাধন ভজন করা হয়। ভ্রাতা মাতা ভগ্নীগণ, আজকে আমরা সকলে সমবেত হয়ে প্রাণ ভরা ভক্তি নিয়ে শ্রী ভগবানের সাধন করেছি। সমবেত উপাসনার সপ্রেম আহ্বান, যে আছো যেখানে নিখিল ভুবনে, নিকট অথবা দূর, এসো হে সকলে প্রাণফুল দলে, পূজা হবে শ্রীপ্রভু। আমরা দুর্লভ মনুষ্য জন্ম লাভ করেছি।
এই দুর্লভ মনুষ্য জন্মের পরম লক্ষ্য হচ্ছে শ্রী ভগবান। একদা আমাদের পূর্বাচার্য ঋষিগণ তারা জগৎকে শুনিয়েছিলেন, শৃণ্বন্তে বিশ্বে অমৃতস্য পুত্রা আর্যা ধমানি দিব্যানিতুস্তু বেদহমেতম পুরুষম মহান্তম আদিত্যবর্ণম তমস পরস্তাৎ। শোনো বিশ্বজন, শোনো দিব্যধামবাসী যত দেবগণ, আমি যে জেনেছি তারে, মহান্ত পুরুষ যিনি আধারের পারে, তারে জানি তার পানে চাহি, মৃত্যুরে লঙ্ঘিত পারো অন্য পথ নাহি। ত্বামেব বৃদ্ধ মৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে হয় নায়। ভগবানকে জানতে হয়, ভগবানের সাধন করতে হয়। ভ্রাতা মাতা ভগ্নীগণ, আমরা বর্তমানে সাংসারিক কত কাজে নিজেদেরকে নিয়োজিত রাখি। সাংসারিক উন্নতির জন্যে আমরা বহুবিধ কর্মে নিজেদেরকে যুক্ত রাখি, কিন্তু ভগবানের সাধন যে আমাদের জীবনের অবশ্য কর্তব্য, এই বিষয়টিতে বর্তমানে আমাদের আগ্রহ অনেক কম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামুনি তিনি সমাজের এই করুণ অবস্থা থেকে আমাদেরকে রক্ষা করার জন্যে তিনি আমাদেরকে নিত্য ভগবত সাধনার পথ দেখিয়েছেন। আমরা যেমন প্রতিদিন আহার্য গ্রহণ করি, প্রতিদিন যেমন আমরা বিভিন্ন জাগতিক কর্মে নিজেদেরকে যুক্ত করি, আমাদের প্রত্যেকের অন্তরে যে ঈশ্বর অবস্থান করেন, সেই ঈশ্বরের উদ্দেশ্যে আমাদের প্রতিদিন চার বেলা উপাসনা করতে হবে। এইটি হচ্ছে শ্রী শ্রী বাবামুনির প্রাথমিক নির্দেশ, ভগবানকে ভুলে থাকা আর মৃত্যু একই কথা। এই চর্চাটি আমাদের জীবনে ফিরিয়ে আনতে হবে। ভ্রাতা মাতা ভগ্নীগণ, আজ আমরা আমাদের সামাজিক কত উন্নতি দেখছি, জাগতিক বিষয়ে আমাদের অগ্রগতি নিশ্চয়ই লক্ষণীয়, কিন্তু আমরা আমাদের অন্তর্দেবতাকে আমরা অনুভব করার চেষ্টা করি না। শ্রী শ্রী বাবামণি বলেন, প্রত্যেকে নিত্য ভগবানের সাধন করবে এবং সঙ্গে সঙ্গে পুত্রকন্যাগণকে এই ভগবত সাধনের প্রতি তোমরা উৎসাহী করবে। শতবর্ষ ধরে আমাদের সমাজে পিতামাতাগণ সন্তান সন্ততিগণকে, ছোট ছোট ছেলে মেয়েদেরকে সাধন ভজন সম্পর্কে কোনো প্রেরণা প্রদান করেন না। এইটি আমাদের সমাজের দুর্বলতার অন্যতম কারণ। আমরা নিজেদেরকে হিন্দু বলে পরিচয় দিই, কিন্তু যে হিন্দু বলে আত্মপরিচয় প্রদান করবে তাকে নিত্য চারটি কাজ করতে হবে। শ্রোতব্য কীর্তিতব্যশ্চ ধ্যেয় পূজ্যশ্চ নিত্যদা। ছোট বড় পরিবারের সকলকে নিত্য শাস্ত্র তথা গুরুর উপদেশ পাঠ করতে হবে, শ্রবণ করতে হবে, নিত্য ভগবানের কীর্তন করতে হবে, নিত্য ভগবানের পূজা করতে হবে, নিত্য ভগবানের ধ্যান করতে হবে। এই চর্চাটি যদি আমরা আমাদের সমাজে ফিরিয়ে আনতে পারি, আমরা দেখব বর্তমানে যে দুঃখ দুর্দশা আমাদের, এই দুঃখ দুর্দশা সর্বকারণ কারণ শ্রী ভগবানের করুণায় দূর হয়ে যাবে।
ভ্রাতা মাতা ভগ্নীগণ, আমরা অনেকেই আজকাল নিত্য গীতা পাঠ করি, কিন্তু গীতায় শ্রী ভগবান সুস্পষ্টভাবেই বলেছেন যে ইয়ৎ করোসি ইয়ৎ অশ্নাসি ইয়ৎ ইহোসি দদাসি যৎ ইয়ৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা কিছু দান করো, যা কিছু ধ্যান করো, সব তুমি আমাকে অর্পণ করো। সন্তান সন্ততিগণকে ভগবত সাধনের প্রেরণা দান পিতামাতাগণের জন্যে ব্যাংকে অর্থ সঞ্চয়ের সমতুল্য সদ্গুণ। এটি শ্রী শ্রী বাবামণি বিশেষভাবে বলেছেন। আমরা সবিনয়ে আমরা অনুরোধ করব, এই যে গ্রামের বিভিন্ন গৃহ, বিভিন্ন গৃহে প্রত্যেক পরিবারের পিতামাতাগণ তাদের সন্তান সন্ততিগণকে অবশ্যই নিত্য ভগবত আরাধনার প্রেরণা প্রদান করবেন। ভ্রাতা মাতা ভগ্নীগণ, এই নিত্য ভগবানের সাধন এইটি শ্রীমদ্ ভগবদ গীতায় বিভিন্নভাবে আমাদেরকে বলেছেন, কিন্তু আমরা এই দিকে বিশেষ নজর না দিয়ে মনে করি বারো মাসে তেরো পার্বণ, বিভিন্ন আনুষ্ঠানিকতাই আমাদের প্রকৃত ধর্ম, কিন্তু না, নিত্য ভগবানের সাধন করতে হবে। শ্রী ভগবান বলেছেন, তস্মাৎ সর্বেষু কালেষু মা মনুষ্যর যুদ্ধ চ। তুমি সংসারের যত কাজই করো না কেন আমাকে স্মরণ করতে হবে। এই জন্য অখণ্ড মণ্ডলী আহ্বান করে প্রত্যেক গৃহে প্রত্যেকে আপনারা নিত্য ভগবানের সাধন করবেন। এবং এই যে সংসার, এই সংসার হচ্ছে একটি একটি জৈবিক গবেষণাগার। এখানে চরিত্রের উন্নতি হবে, আধ্যাত্মিক চেতনা গভীর থেকে গভীরতর হবে, এরই নাম সংসার। কিন্তু আমরা বর্তমানে যে সংসারকে দেখি, এই সংসারে ভগবত সাধন চর্চার কোনো অভ্যাস পরিলক্ষিত হয় না। ভ্রাতা মাতা ভগ্নীগণ, সংসারকে যদি শান্তিময় করতে হয়, এই সংসারকে যদি সুন্দর করতে হয়, সংসারকে যদি প্রজন্মে প্রজন্মে উন্নত হতে উন্নততর করে প্রতিটি বংশে ভগবানের আবির্ভাবকে নিশ্চিত করতে হয়, তবে প্রত্যেক পিতামাতার কর্তব্য হবে নিজের সন্তান সন্ততিগণকে ভগবতী সাধনে উদ্বুদ্ধ করা। শ্রী ভগবান তিনি আমাদের আশ্বাস দিয়ে বলেছেন যে সম্ভব আমি যুগে যুগে, তিনি যুগে যুগে আবির্ভূত হবেন, কিন্তু আকাশ থেকে লাফ দিয়ে একদিন কৃষ্ণ রাম এই অবতারে আসবেন না, তারা আসবেন আপনাদেরই বংশধারার মধ্য দিয়ে। সুতরাং সাধন ভজনের মাধ্যমে বংশ পরম্পরায় তপস্যার দ্বারা গর্ভ এবং ঔরসকে পরিশুদ্ধ করা এবং দিব্যায়িত করা, এরই নাম সংসার। বিয়ে করা, সন্তান উৎপাদন, এইটি সংসার নয়। বংশ পরম্পরায় সাধন ভজনের মাধ্যমে প্রতিটি পরিবারে প্রজন্মে প্রজন্মে গর্ভ এবং ঔরস দিব্যায়িত হবে, পরিশোধিত হবে এবং এমন উন্নত হবে যে ঈশ্বরকল্প মহাপুরুষগণ তাদের গর্ভে জন্মগ্রহণ করবেন। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রী ভগবান বলেছিলেন, আমি যুগে যুগে আসব। আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণি বলেন, যদি সংসারীগণ নিজেরা সাধন ভজন করেন এবং পুত্রকন্যাগণকে যদি নিষ্ঠা সহকারে সাধন ভজনে প্রেরণা প্রদান করেন, তবে প্রজন্মে প্রজন্মে প্রতিটি পরিবারের মধ্যেই আধ্যাত্মিক উন্নতি হবে, চারিত্রিক উন্নতি হবে, লৌকিক উন্নতি হবে এবং এর দ্বারা প্রতিটি বংশের মধ্যেই মহাপুরুষের আবির্ভাব হবে। ভ্রাতা মাতা ভগ্নীগণ, বর্তমানে আমরা সমাজে আছি, কিন্তু আমাদের মধ্যে সেই চেতনা নাই যে প্রত্যেকটি বংশের মধ্যেই মহাপুরুষের আবির্ভাবকে নিশ্চিত করা যায়। এবং সেই বার্তাই পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি আমাদেরকে প্রদান করেছে।
একই সঙ্গে আরেকটি বিষয়ে আপনাদের আমি সবিনয়ে দৃষ্টি আকর্ষণ করব। হিন্দু সমাজের অন্যতম দুঃখ হচ্ছে হাজার হাজার বৎসর ধরে আমরা এক ধর্ম পালন করেছি, কিন্তু এক জাতি হতে পারি নাই। আমরা বহুধা বিভক্ত, আমরা এক হতে পারি নাই। অথচ আমাদের বেদের ঋষিরা তারা সিদ্ধান্ত দিয়েছিলেন, সংগচ্ছধ্বং সংবদধ্বং সংবো মনাংসি জানতম, তোমরা সকলে একসঙ্গে চলো, একভাবে বলো, একভাবে সাধন করো। কিন্তু আমরা এটা না করে বিভিন্ন বর্ণের দোহাই তুলে জাতিভেদ প্রথাকে আমাদের মধ্যে প্রাধান্য প্রদান করে আমরা আমাদের এক সমাজকে বহুধা বিভক্ত করেছি। ভ্রাতা মাতা ভগ্নীগণ, ভক্তগণ, তারা সকলকেই সমান দৃষ্টিতে দেখেছেন। মানুষকে শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে দেখার জন্যই তারা সিদ্ধান্ত দিয়েছিলেন যে যাহা যাহা দৃষ্টি পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে। আমরা মুখে সেটা বলেছি, কিন্তু মানুষকে আমরা সম্মান দিতে পারি না। সুতরাং আমাদেরকে এই জাতিভেদ প্রথার যে অনুশীলন, এই বিভক্তির যে অভ্যাস, ভাইকে দূরে ঠেলে দেওয়ার যে নিত্য চেষ্টা আমাদের মধ্যে, তা থেকে আমাদের মুক্তির জন্য আমাদেরকে একত্র সাধন করতে হবে। এবং সেই সাধনের সুযোগ পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি আমাদেরকে করে দিয়েছেন। আজকে আমরা সকলে মিলে বিভিন্ন বংশের মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ, বিভিন্ন গুরুর শিষ্যগণ একসঙ্গে বসে এখানে আমরা সাধন করেছি, সমবেত উপাসনা করেছি। আমাদের যে দুঃখ, আমাদের বিভেদ, এই বিভেদকে বক্তৃতা দিয়ে সিদ্ধান্ত গ্রহণ করে আমরা দূর করতে পারবো না। এটা যদি দূর করতে হয় আমাদেরকে একত্রে বসে সাধন করতে হবে। আজকে এখানে আমরা সমবেত উপাসনা করেছি। এখানে প্রশ্ন করা হয় নাই কে কোন বংশে জন্মগ্রহণ করেছে, এখানে প্রশ্ন করা হয় নাই কে কোন গুরুর শিষ্য, প্রশ্ন করা হয় নাই কে শিক্ষিত কে অশিক্ষিত। আমরা সকলে মিলে প্রাণ ভরে এখানে ব্রহ্ম গায়ত্রী গান করেছি।
ব্রহ্ম গায়ত্রী গান মানেই হচ্ছে সমগ্র বেদের সাধনকে আহ্বান করা, সমগ্র বেদের পুণ্যকে লাভ করা। আমাদের এই যে জীবন, এখানে তিনটি লোক, স্বর্গ, মর্ত, পাতাল, ত্রিকাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং ত্রিগুণ শতরজতম, এই দিয়েই আমাদের জগৎ। কিন্তু ঋষিগণ অনুভব করেছিলেন এক ভগবান এই ত্রিলোক সৃষ্টি করেছেন, এই ত্রিগুণ এক ভগবানের কাছ থেকে এসেছে এবং এই যে ত্রিকাল, এই সব কিছুর মধ্যেই ভগবান আছেন। এই ত্রিকাল স্রষ্টা, ত্রিলোকের যিনি সৃষ্টিকারী, ত্রিগুণ যার কাছ থেকে এসেছে সেই ভগবান, সেই ভগবানের আমরা এখানে সমবেতভাবে সাধন করেছি। সেই ভগবানের যে শ্রেষ্ঠ শতপ্রকাশ তেজ ওঙ্কার, যা আমাদের বুদ্ধিবৃত্তিকে প্রেরণ করে, এই আমাদের বুদ্ধিবৃত্তির প্রেরিত্রী সেই পরম ব্রহ্ম ওঙ্কারকে আমরা সাধন করেছি। এখানে পৌরোহিত্যের কোনো কাড়াকাড়ি ছিল না, নেতৃত্বের কোনো বাড়াবাড়ি ছিল না। আমরা সকলে সম্মিলিত হয়ে এখানে সাধন করেছি। ভ্রাতা মাতা ভগ্নীগণ, এইভাবে আমাদেরকে আমরা যদি একত্রিত হয়ে সেই ত্রিলোকস্রষ্টা, ত্রিগুণের সৃষ্টিকারী এবং ত্রিকাল যিনি নিজের মধ্যে ধারণ করে রেখেছেন সেই ভগবানের আরাধন করতে পারি, আমাদের সকল বিভেদ দূর হয়ে যাবে। আমরা সকলে গান করেছি হরি ওম, সেই যে ভগবান তিনি আছেন, হরি ওম তিনি এক, হরি ওম তিনিই সব। আমরা সকলে সেই এক ভগবানের গান করব। আমরা সকলে সম্মিলিত হয়ে সেই ভগবানের করুণা লাভ করব এবং ভগবানের গুণকীর্তন করে আমরা সকলে এক হব, অভিন্ন হব, এই প্রার্থনাই আমরা করেছি। ভ্রাতা মাতা ভগ্নীগণ, এই এক হওয়ার সাধন আমাদেরকে করতে হবে। নিত্য সেই একের সাধনার মাধ্যমে, ঐক্যবদ্ধ সাধনার মাধ্যমে আমরা যুগ সঞ্চিত আমাদের যে দুর্বলতা, যে দুঃখ, তাকে জয় করব। এই আমাদের আজকের সংকল্প। আজকের এই শুভ দিনে আজকের অনুষ্ঠানের উদ্যোক্তাগণ আমাদেরকে এখানে সমবেত হয়ে ভগবানের গুণগান করার আহ্বান জানিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, তার জন্যে তার পরিবারের সকলের কল্যাণ প্রার্থনা করি। যারা এখানে যুক্ত হয়েছেন সকলের সার্বিক কল্যাণ প্রার্থনা করি এবং সর্বোপরি সমগ্র জগতের কল্যাণ হোক শ্রী ভগবানের করুণায়, এই প্রার্থনা করেই আজকে এখানে আমার বক্তব্যের ইতি টানছি। হরি ওম।
জয় গুরু শ্রী হরি হরি হরি।